এটা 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 সিং ভাল লাগতো না আর কি। হ্যাঁ দৈরা নিতিন সময় হ্যাঁ তিন না আরেকজন আছেন গাড়ির মধ্যে। আমরা ঘরে লইয়া যাই যে আসলে কি কোন উদ্দেশ্যে আমরা আইছি, যে কই আইছি এটাই দেখাইয়াম।
তিন দিন জেল খাটার পর আমার কলেজার টুকরাটারে জেলখানা থেকে মুক্ত করার জন্য যাচ্ছি। আর সেই সাথে আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে যারা এখনও ফেসবুক পেজে ফলো দেন নাই ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। চলুন এখন ভিডিওর ভিতরে ঢুকে পড়ি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার জীবনে ঘটে যাওয়া একটি বিচ্ছিন্ন ঘটনা নিয়ে আজকে আপনাদের সামনে এসে ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আমি আশিক ব্যাপারী। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। কিন্তু আমি খুব বেশি একটা ভালো ছিলাম না গত তিন দিন যাবৎ। আজকে মোটামুটি অনেকটা ভালো আছি। এখন আমি আমার সাদের বাইকটা দিয়া ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রুট ধরে যাচ্ছি ময়মনসিংহ সদরে। দীর্ঘ পথ জার্নি করার পর ইতিমধ্যে চলে আসছি ভালুকা সদরে, এবং এটা হচ্ছে ভালুকার জোড়া ব্রিজ। ভালুকা মূলত ময়মনসিংহ জেলার একটি উল্লেখযোগ্য উপজেলা। ঢাকা ময়মনসিংহ মহাসড়কের দুই পাশে সবুজ গাছপালায় ভরপুর থাকায় এই মহাসড়কটা অন্যান্য মহাসড়ক চাইতে একটু ভিন্ন। দেখতে দেখতে অনেকটা পথ আসার পর পেটের ভিতরে ক্ষুধা লাগছে, আর বোঝেনি তো পেটের খিদা আমি সহ্য করতে পারি না একটু, এই কারণে খাওয়ার জন্য রাস্তার আশেপাশে হোটেল খুঁজতে থাকলাম। অবশেষে একটি হোটেল পেয়ে গেছি। হোটেলের পরিবেশটা খুব বেশি ভালো না আর খুব বেশি মন্দ না, তবে পেটের খিদা এই পরিবেশ দেখার সময় নাই। আমরা দুইজন বসে পড়ছি ভাত খাওয়ার জন্য। একটা বিষয় খুবই হাস্যকর লাগলো, এদিকে টেবিল পরিষ্কার করার আগে আরেক ভাই ভাত নিয়ে এসে হাজির, আর ভাতের সাইজ দেখা তো মাথা আমার ঘোরানি শুরু করলো।
হাইওয়ে মহাসড়কের পাশে না আমাদের বাবু খাইছো।
টেবিলের পাশে ঝিকিমিকি দেখা তো ভাবলাম কোনো একটা মাজারে এসে পড়ছি।
এটা কি এটা কি এটা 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 সিং ভাল লাগতো না আর কি আছে? ওই আজকার কোনটা? এটা কি কালকার না আজকার? মুরগি কত করে?
ষাট টাকা, এটা আশি টাকা।
এটা কি
পিস
গিলা কলজা নাকি গাড়া গোড়া? আরে মাছ, এটা কি মাছ? মাথা কত করে? মাথা।
দুনিয়ার সকল তরকারির দাম জানি না, অবশেষে লাউয়ের সবজি আর মুরগির মাংসটা খাইতে বললাম। যে এই মুরগির মাংসটা আশি টাকা প্লেট, আর এত পরিমাণ পেটও খিদা লাগছে ভাত মোটা না চিকন বাবার সময় নেই, আবায়া খাওয়া শুরু করলাম। যার ফেটে পেট বইরা ইচ্ছা মতো খাইয়া আবার প্রাকৃতিক সৌন্দর্য গড়া হাইওয়ে রাস্তা দিয়ে ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর কোথায় যাইতেছি তাই তো এখনো বলা হইল না, যাই হোক একটু অপেক্ষা করেন, সামনে দেখবেন আসলে আমরা কোথায় যাইতেছি।
এদিকে রাস্তার কাজ চলতেছে, এই কারণে এক রাস্তা বন্ধ, একটা দিয়াই মানে একটা দিয়ে দুইটা কাজ চলতেছে।
রাস্তার ভিউ দেখা যাইতে যাইতে আবার ভাবলাম একটু রেস্ট নেই, নিজের বাইকটারেও রেস্ট দেই এবং সেই সাথে দোকানে গিয়ে দেখি ঠান্ডা মান্ডা খাওয়া যায় কিনা। অবশেষে একটা ঠান্ডা নিয়ে খাইতে শুরু করলাম। আর পুরুষ মানুষের মন কি চাই তা তো বুঝতেই আছেন। আরে ভাই, চোখের সামনে ম্যাচ যতই লাড়াছাড়া করুক আমি কিন্তু এটা খাই না। অবশেষে মহাসড়ক থেকে সরু সড়ক টাঙ্গাইল ভুয়াপুরের রাস্তা অবলম্বন করে আমরা সামনে যাওয়া শুরু করলাম।
যাই হোক, কপালে আসিন, এই কপালের দুঃখ দুর্দশা দূর করার লাগে আইছি। আর আমরা ঘরে লইয়া যাই যে আসলে কি কোন উদ্দেশ্যে আমরা আইছি, যে কই আইছি, এটাই দেখাইয়াম। বুকটা ফাইটা যাইতেছে না, এই ছিল তোর মনে। এই যে আমার সেই কলিজার টুকরা, আমার কলিজার টুকরা ধইরা লইয়া বসছিন। মূলত আসলে আয়কর ভ্যাট ইনকাম ট্যাক্সের লোকের আনছিল। দেখা যাক গাড়ির কি অবস্থা, চাক্কা চুক্কা ঠিকঠাক আছে নি, এর দেন মালামাল সহ আনছিল। মূলত সেই গাজীপুর থেকে প্রায় এই সত্তর পঁচাত্তর কিলোমিটার দূরে ভালুকা ভরাডোবা দিয়ে আরো অনেক ভিতরে এটা আমার গাড়িটা ধরে লইয়া বসছি তিন দিন আগে। এই গাড়ির লেগে ঘুম খাওয়া সব নষ্ট। এই ধরে আনার কারণ আমার কোনো দোষ নাই, আমি সরকারের ট্যাক্স দিচ্ছি না এরকম কিছু না। এই যে ইট খোলাওয়ালা, নাম কইতাম না খোলাওয়ালা, যাই হোক এই খোলাওয়ালার কারণে উনি সঠিক টাইমে ট্যাক্স দেয় নাই। এখন খোলার ওলা এই ব্যাডের লোকে কত হইছে, তারা খোলার পাতে দূর পারত না, ইট বা আতলা যে গাড়ি বড় পাইবো গাড়ি ধরে লইব। তা আমিও জানি না, সঙ্গত কারণবশত এই বিপদটা আমার উপরে পড়ছে। উনি মনে করেন আমার জলবন্ত গাড়ি সহ চারটা লোক সহ ধরে লইছিল, লোকগুলার ওই দিন ছুটাই নিছি, এখন গাড়িটা আজকে নিবার আইছি। এই দেখতেছেন যে আমার গাড়িটা আসলে আমার নিজের রুজি রুটি এবং যারা তিন চারটা লোক আছে কাজ করে তাদের রুজি রুটি মানে এটা দিয়ে চলে। আরেকটা গাড়ি আছে কিন্তু ওইটা এটাই চলে বেশি। কারণ মন মানসিকতা খুব খারাপ আছে কয়টা দিন ধরে। আর অনেকে অনেক উপহাস করছে, অনেক আশা আশি করছে, অনেক তিরস্কার করছে গাড়ির নিচে গাড়িটা সেটা। আসলে যারা সমালোচনা করছেন যে এটা হইছে এটা হইছে, তাগর লাগে আল্লাহর কাছে দোয়া করি যে তারা আরো অনেক আরো অনেক বড় হইন, আরো অনেক বেশি সমালোচনা করেন মানুষের, আর বিপদ আপদে পড়লে আশা আশি করুন, এইটা আল্লাহর কাছে দোয়া করি। আর যারা দোয়া দূরত করছেন যে বিপদ উদ্ধার হতে পারি, প্রায় তিন লাখ টাকার মতো দেয়া আজকাল লাগতেছে, তারা করে লাগেও দোয়া করি যেন তারা আসলে বিপদের সময় যে মানসিক ভাবে সান্ত্বনা হইলেও দিচ্ছেন। সেই সাথে সকলরে ধন্যবাদ। আর দুই দিন আগে পরে আসলে বিপদ আপদ আল্লাহ আমার উপর একটু বেশি দেয়। কয়েকদিন আগে একটা বিপদ দিছিল পারিবারিক ভাবে, এটা কাটায় তুলছে, এটা দিচ্ছে হয়তো আল্লাহ যারে বেশি পছন্দ করে তার উপরে মনে বেশি বিপদ আপদ দেয়, যে দেখি আমার এই বান্দাটা কতটুক মানে তার মেধা খাটায় বিপদের মোকাবেলা করতে পারে কিনা। সর্বশেষ কথা একটা, আল্লাহ সহায়। এই কারণে আমি আমার গাড়ি আজকে ফিরা পাইছি। ওই দুই এক মিনিটের ভিতরে গাড়ি লয়ে যাই আমগা, গাড়ি যখন বারো তখন আপনার ঘরে দেখাইলাম যে গাড়ি গেটেতে পারছে। আর আমার লগে আছে আমাদের ড্রাইভার সাহেব বাবু, হ্যাঁ ভাই উঠছে, ঠিক আছে গাড়ি নেওয়ার লাগে। ও তো হ্যাঁ ধরে নি তিনশো, হ্যাঁ তিন না আরেকজন আছেন গাড়ির মধ্যে। ল ল জেলখানা তো মুক্তি পাইতেছে, জেলখানা থেকে মুক্তি পাইতেছে, জেলখানার গেট খুললা দিস, হ্যাঁ একবারে মুক্তি। হ্যাঁ হ্যাঁ এই যে জেলখানা থেকে মুক্তি।
জেলখানাতে মুক্তি পাইছো দাওয়ালা, এটা তো জেলখানা, জেলখানাতে তো মুক্তি পাইছে।
কলিজার টুকরাটারে জেলখানা থেকে বাইর কইরা মানসিক একটা শান্তি পাইলাম। আর সেই সাথে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।